বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। পবিত্র জুমা মোবারক। এখন আমি পাক করব চিংড়ি মাছ দিয়ে মাশরুম স্যুপ। প্রথমে চুলায় গরম পানি দিয়ে দিছি, তার ভিতরে একটু টমেটো কুচি দিয়ে দিছি। এখন দিব একে একে একটু আদা বাটা, তারপরে দিব হালকা একটু রসুন বাটা, তারপরে দিয়ে দিব হাফ চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ পেঁয়াজ বাটা। এরপরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন দিব সয়া সস, এক চামচ, দুই চামচ, দুই টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম। এখন দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছের ছোট ছোট টুকরো করে নিয়েছি, দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে দিলাম। এবারে চিংড়ি মাছটা সিদ্ধ হওয়ার জন্য এটাকে ঢেকে দিব। এবার একটু হালকা সবজি দিয়ে দিব। সবজি ফুলকপি, বাঁধাকপি আর হলো গাজর। আগের দিনের কাটা সবজি ছিল, সেটাই দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ঢেকে দিব।
আচ্ছা, আর এই বাটিতে এখন দিয়ে দিব সেই মাশরুম স্যুপ। এই সেই মাশরুম স্যুপ এখন এটা পানিতে গুলে নেব, কারণ গরম পানি দিয়ে দিতে হলে গলে যেতে পারে, তাই এটাকে আস্তে একটা ছোট বাটিতে গুলে নিব। দিয়ে দেবো এক চামচ, দুই চামচ দিয়ে দিলাম। এই সেই মাশরুম স্যুপ পাউডার এখন দিয়ে দিব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার পরিমাণে কম দিব, হাফ চামচ। কর্নফ্লাওয়ার পাউডার আর হলো মাশরুম স্যুপের পাউডার পানিতে গুলে নিয়ে এখন দিয়ে দিব স্যুপের ভিতরে। পানিটা একটু টেনে নুক, বেশি হয়ে গেছে। সিদ্ধ হোক, একটু পরে দিয়ে দিব। এখন স্যুপ দিয়ে দিব। আজকে ডিম দিব না, চিংড়ি মাছ দিয়েই হবে। চিংড়ি মাছ, ফুলকপি, বাঁধাকপি, গাজর, টমেটো। হ্যাঁ, অনেক মজা হয়েছে। আর একটু পানি টানতে হবে।
এই হলো আমার পাকের ঘরের টাইলস, মোটামুটি সুন্দর আছে। এখন দিয়ে নিব ধনে পাতা। ধনে পাতা কুচি কুচি করে কেটে ধুয়ে নিলাম। ধনে পাতা দিলে স্বাদটাই অন্যরকম হয়ে যাবে। যে কোনো কিছুতে ধনে পাতা দিলে স্বাদ বেড়ে যায় এবং খেতে অনেক সুস্বাদু হয়, সুন্দর একটা ঘ্রাণ আসে। তাই আপনারা যে কোনো কিছুতে ধনে পাতা দিতে পারেন। ধনে পাতা শরীরের জন্য খুবই উপকারী। এটা ব্লাডকে পরিষ্কার করে, কিডনির পাথর হওয়া থেকে রক্ষা করে, ডায়াবেটিস রোগীদের জন্য ইনসুলিনের কাজ করে। তাই আপনারা যে কোনো কিছুতে এই সতেজ ধনে পাতা ব্যবহার করতে পারেন। তবে এটা কাঁচা খাওয়াটা অনেক উপকার, যদি সালাদ বা চাটনি বানিয়ে আপনারা খেতে পারেন। ধনে পাতা, কালিজিরা, তারপরে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, এটা দিয়ে আপনারা পেস্ট করে তারপরে খেতে পারেন। অনেক সুস্বাদু এবং হার্টের রোগ, কিডনি রোগ, ডায়াবেটিস রোগীদের জন্য অনেক অনেক উপকার। হয়ে গেল আমার আজকের সুস্বাদু চিংড়ি ভেজিটেবল মাশরুম স্যুপ। এখন আমি পরিবেশনের জন্য রেডি করব।
এটা হলো আজকে দুপুরের খাবার। সকালে ভাত খেয়েছি, আবার যদি হয় মাগরিব পরে আবার মোটামুটি অল্প ভাত খাবো, তাতে আমার ডায়াবেটিস কন্ট্রোলে থাকবে। হয়ে গেল সুস্বাদু মাশরুম ভেজিটেবল চিংড়ি স্যুপ। সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিও দেখার জন্য। ভিডিও দেখে যদি আপনাদের জন্য ভালো লাগে তবে বেশি করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। এই শীতের দিনে বাড়ির শিশু, বয়স্ক, যদি কারো বাড়িতে অসুস্থ লোক থেকে থাকে, সবাই প্রতি যত্নবান হন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।